লিন্নাস, বা এবং সিনের মধ্যস্থলে গোটা কোরআন শরীফটাকে আমি আল্লাহ পাক তোমাদের কাছে দিয়েছি, প্রেরণ করেছি। এই কিতাবটার ভিতরে কোনো সন্দেহের কারণ নাই। এটা জোরে বলেন আল্লাহু আকবার। পৃথিবীর মধ্যে একটাই কিতাব আছে, নির্ভেজাল কিতাব, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বুক ফুলিয়ে বলতে পারবেন। কম্পিউটার পর্যন্ত, বর্তমান সময়ের সায়েন্স জগতের কম্পিউটার পর্যন্ত ফেল। বাবা, এটা কি কিতাব যে কিতাবের ভিতরে যার্রা পরিমাণ ভুলের কারণ নাই। জাররা কারে বলে? একটা বালিকে সত্তর ভাগ করে এক ভাগ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। যারা সুবহানাল্লাহ বলেননি বাড়ি গিয়ে বলে আদায় করে দেবে, সঙ্গে সঙ্গে আদায় করতে পারেন না? একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, দাড়ি পাল্লার এক পাল্লা যদি সুবহানাল্লাহ দেওয়া হয়, অন্য পাল্লায় যদি সাড়ে দুই মণ যদি সোনা দেওয়া হয়, সমান হবে? পাহাড় পরিমাণ। দুনিয়ায় যত সোনা দানা আছে সব যদি তুলে দেওয়া হয়, সুবহানাল্লাহ বড় না ওই পাল্লা বড়? সুবহানাল্লাহ বড় না? কার নজরে বড়? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা, হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা, হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাবা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, বশিরাতের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, মাওলানা বদলুর রহমান দরগাপুরি রহমাতুল্লাহ আলাইহি। ও প্রাণের ভাইয়েরা আমার, আল্লাহর ওলি যারা, আল্লাহর মাহবুব বান্দা বান্দি যারা হয়, আল্লাহর প্রিয় বান্দা বান্দি যারা হয়, এদের নজরে বিসমিল্লাহ বা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহর পাল্লা তামাম পৃথিবীর সোনা দানা দেওয়া পাল্লাটা তাদের নজরে বিসমিল্লাহ সুবহানাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। আর হতচ্ছাড়া বেনামাজি মুসলমান যে সুদখোর ঘুষখোর হারামখোর মুসলমান, জেনাকার ব্যভিচার মুসলমান, গুনার সাগরে ডুবিয়ে গিয়েছে, এখনো এখনো গুনাহ করে চলেছে, এই ধরনের মুসলমানের নজরে বিসমিল্লাহ দাম নাই বাবা, সুবহানাল্লাহর দাম তারা দেয় না, আলহামদুলিল্লাহর দাম তারা দেয় না, আল্লাহু আকবারের দাম তারা দেয় না, বুঝে না। ভুল বললাম নাকি? একটু জোরে বলে, ভুল বল, আমি ভুল বলেছি? আপনি যদি ইমানদার হন, আপনি যদি মোমেন হন, আপনি যদি আল্লাহ প্রিয় বান্দা হন, খোদা ভক্ত বান্দা যদি হন, আপনার নজরে হয়তো সুবহানাল্লাহটা এত দামি হতে পারে, কিন্তু আপনার মতন তো সব আল্লাহর ওলি নয়।
কথাটা বোঝার চেষ্টা করব। আজকে একটু অন্য অ্যাঙ্গেলে ওয়াজ করব। আখেরি জমানা না, একটু জোরে বলে, জমানা কেমন? শেষ জমানা চলছে না? অবস্থা, আবহাওয়া, পরিবেশ গরম না নরম চলতেছে? খুব গরম না? খুব গরম চলতেছে। আবার সঙ্গে সঙ্গে ফাল্গুনের শেষে আবার চৈত্রের আগমন হচ্ছে, আবার চৈত্রের মধ্যে আবার চলে যাচ্ছে মাহে রমজান। আরো গরম বাড়বে না কমবে? একটু জোরে বলেন, বাড়বে না কমবে? যা সকালবেলায় শুরু হয়ে যাবে লাঠি সোটা নিয়ে। কারণ সকালবেলায় যে একটা এগারো মাসের যে অভ্যাস, চার দোকানে চা খাওয়া যাবে না, এইটা গালে দেওয়া যাবে না, গোটকা গালে দেওয়া যাবে না, রোজাদার যে, তখন মাথা আস্তে আস্তে চমচম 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 করতে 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 হাই পিকআপে যখন হয়ে যাবে, ওই দরজার হুড়কলিয়ে মারবে বউয়ের মাথায়, এক ঘাই শেষ। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, সেই দিন আসতেছে, খুব গরম, মাথা গরম থাকবে, চোখ লাল থাকবে, বারবার বারবার মাথায় পানি দেবে, বরফ দেবে, বুঝতে পারছেন না? হ্যাঁ, খুব গরম হয়ে যাবে। কিন্তু আরেক শ্রেণীর মুসলমান আছে, ওরা যতই বেলা বাড়বে ততই তারা আনন্দ করে। জোরে বলেন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আহা হা হা। আর এরা ইফতারের সময় যখন আগে আসবে ততই তাদের মুখটা ও আপনার ধরুন কি বলে, ও ওই আপনার ধরুন বেগুন আছে না, আপনার কি বেগুন বলে ওগুলোকে, যে আপনার শুকিয়ে এরকম হয়ে যায় বলে, হ্যাঁ, ওই বেগুনের মতন আপনার ধরুন চুপসে যাবে মুখ। বুঝতে পারলেন? সবাই আনন্দ করে খাবে, এরা আনন্দ করে খেতে পারবে না, চোরের মতন থাকবে। কিসের মতন? চোরের মতন। কারণ মনের ডাল মে কুছ কালা হ্যায়, অন্তরের মধ্যে হাজারো ব্যথা নিয়ে তো আর শান্তি আসে না। এবার আসুন প্রিয় ভাইয়েরা, বাবাজিরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, আমি এত বড় রব, তোমরা জেনে নাও। এই বান্দা শোনো, আমি যখন পৃথিবী বানাইনি, আমি যখন পৃথিবী বানাইনি, চন্দ্র বানাইনি, সূর্য বানাইনি, গোটা পৃথিবী বানাবার আগে আমি আল্লাহ তাআলা তোমাদের রূহগুলোকে বানিয়েছি। জোরে বলুন, রূহগুলো বানিয়েছে আগে না আমাদের আগে বানিয়েছে? রূহ আগে বানিয়েছে। ডিম আগে আসছে না মুরগি এসেছে? ঠিক করে বলুন, গাছের দানা এসেছে আগে না চারা?
একটু হিসাব করে বলতে হবে, তাই তো? ভাইরা আমার, বাবাজিরা আমার, বলা হবে সব। প্রিয় ভাইয়েরা, যুবকেরা, জোয়ানেরা, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ও আমার প্রিয় বান্দা বান্দিরা, সর্বপ্রথম আমি তোমাদের বানিয়েছি কুন ফায়াকুন। একটু জোরে বলুন, কুন ফায়াকুন। আল্লাহ পাক কোন বলা দেরি নাই, অমনি ফায়াকুন হয়ে গেছে। রুহের জগতের মধ্যে কোটি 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 রূহ, ওখানে মুসলমান আমাদেরও ছিল, ওখানে খ্রিস্টানের রূহ ছিল, ওখানে ইহুদি নাসারার রূহ ছিল, ওখানে হিন্দু ভাইদের রূহ এক জায়গায় ছিল, সবই ওই জগতের মধ্যে সীমাবদ্ধ ছিলাম। ও জোয়ান যুবকেরা, ওই সময় আল্লাহ তাআলা এক সময় রুহের জগতের দরজার গোড়ায় আসলেন। রুহের জগতের দরজার গোড়ায় এসে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, আলাস্তু বিরাব্বিকুম। এই রূহ সকল বলো বলো, আমি রব তোমাদের রব কিনা বলো, আমি তোমাদের খালেক মালিক কিনা বলো, আমি তোমাদের স্রষ্টা কিনা বলো। আমরা সব রূহগুলো এক জায়গায় গিয়ে এক জায়গায় থেকে আল্লাহ পাকের সওয়ালের জবাবে বলেছিলাম, ক্বালু বালা, হ্যাঁ আপনি আমাদের রব, আপনারাই আমার রব, আপনি আমাদের রব, আপনি আমাদের খালিক মালিক। এই বলে আমরা আল্লাহর দরবারে ওয়াদা দিয়েছিলাম। কি দিয়েছিলাম? ওয়াদাবদ্ধ হয়েছিলাম। আল্লাহ পাক সেই দিনের ওয়াদা নামাটা নিজে রেখে দিয়েছে। হ্যাঁ, তোমরা কি মনে করেছো আমি তোমাদের সেই ওয়াদা আমি রেকর্ড করে রেখে দিয়েছি, কিয়ামতের মাঠে আমি শোনাবো। প্রিয় বান্দা বান্দিরা, মনে রেখো, আমি আল্লাহ, আমাকে তোমরা রব বলে যদি মেনে নাও, সঙ্গে সঙ্গে সুম্মা মানে অতঃপর, অতঃপর ইস্তেকাম মানে হলো অবিচল থাকা। যদি তুমি পূর্বে যে কথাটা বলেছ আল্লাহ আমার রব, আল্লাহ হলো আমার রব, এই কথাটা অতি সত্য কথা, এই হক কথার উপরে যদি তুমি মরণের আগ পর্যন্ত অটল থাকো, মরণের আগ পর্যন্ত যদি অচল থাকো, মনে রেখে দিও আমি আল্লাহ পাক তোমাকে কি পুরস্কার করতে পুরস্কৃত করি। দেখো, তাতানাজ্জালু আলাইহিমুল বান্দা, আমি সাথে সাথে আর দেরি করব না, তোমাদের কাছে ফেরেশতা নাজিল করব। এটা জোরে বলেন। আচ্ছা, আল্লাহর রহমতের ফেরেশতা ওই বান্দার কাছে যদি এসে যায়, যে ব্যক্তি আল্লাহকে রব বলেছেন এবং ওই কথার উপরে অটল থেকেছেন, অবিচল থেকেছেন, সে যদি একটা রহমতের ফেরেশতা যদি পেয়ে যায়, সেই মানুষটার সাহস বাড়বে না কমবে? একটু জোরে বলেন। ফেরেশতা তো গাছ হিসাবে আছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তানার কুদরতি নজরের মাঝখানে ওই বান্দাকে রেখেছেন। জোরে বলেন, আর একটু জোরে বলেন। বান্দা, তুমি যেখানে যাও না কেন, আমি আল্লাহর নজরে নিয়ে যাবে না। ও বান্দা, তুমি সাগরে যাও, মাঠে যাও, ময়দানে যাও, যদি কোনো বিপদে পড়ে যাও, যদি কোনো মুসিবতে পড়ে যাও, আমি আল্লাহর নজরে পড়ে থাকবে। আমি আল্লাহর উপর ভরসা করো, আমি আল্লাহর উপর ভরসা তাওয়াক্কুল করো, আমি আল্লাহ তাআলা কথা দিলাম, বান্দা আমি তোমাকে বাঁচিয়ে নেব। আহা, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। রাইফেলের গুলি দিয়েও তোরে মারতে পারবে না, বন্দুকের গুলি দিয়েও তোকে মারা যাবে না, বিশাল দামি আপনার পাওয়ারফুল বারুদ দিয়েও তোকে মারা যাওয়া যাবে না, ফাঁসির দড়ি দিয়েও তোকে ঝুলিয়ে মারতে পারবে না। ও বান্দা, শুধু তাই নয়, রাতের অন্ধকারে তোর দুশ্মনেরা ঘরের ভিতরে ঢুকে কেউ না কাউকে না জানিয়ে মুখের মধ্যে বালি দিয়ে কিছু পট্টি মেরে দিয়ে তোকে জোর করে হাত পা বেঁধে বস্তার ভিতরে ঢুকিয়ে ওই দূরে তাল পুকুরের তলায় গিয়ে পানা পুকুরে ডুবিয়ে মারতে পারবে না, কারণ তুই আমার, আমি আল্লাহ তোমার। এত জোরে বলা যাবে না। তাহলে আল্লাহ বড় না নেতা বড়? আল্লাহ বড় না নেতা বড়? কিন্তু বর্তমান সময়ের মুসলমানরা আল্লাহকে বাদ দিয়ে নেতাকে বড় বানিয়ে ফেলেছে। জোরে বলেন, আরে একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। কোথাকার নেতা, কোথাকার নেতা, নেতা তুমি ফেতা, ও নেতা, আমার আল্লাহ যদি আমার উপর সহায় হয়, আল্লাহ পাক যদি আল্লাহর বান্দার উপর সহায় হয়, আল্লাহর বান্দা যদি আল্লাহর প্রিয় বান্দা হয়, মনে রেখে দিও, তাকে পানি ডুবে মারতে পারবে না, ডাকঘর দিয়ে খাইয়ে ফেলতে পারবে না, বন্দুকের গুলি দিয়ে শেষ করা যাবে না, আল্লাহ তার হেফাজত করনে ওয়ালা হয়ে যাবে।
তাহলে আবার আসুন, আমরা ছিলাম কোথায়? রোহের জগতে ছিলাম। তখন আসমান জমিন কিছু হয়নি। একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন তারপরে দুনিয়া বানাবার আগে আমাদের তকদির বানালেন, তকদির বানালেন। এদিকে আমি মিথ্যা কথা বলছি না, তাফসীর থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক আমাদের তকদির বানালেন। তকদির মানে বুঝেন? কপাল। কপাল আমরা বলি না কপালে ছিল তাই হয়েছে। জি, তকদিরকে বিশ্বাস করা ফরজ, আল্লাহর হুকুম। জি, বাপ যদি মারা যায়, নিজের প্রাণীর প্রিয়তমা বিবি যদি মারা যায়, নিজের গর্ভধারণী মা যদি মারা যায়, নিজের কলিজা টুকরা সন্তান যদি মারা যায়, ও বান্দা, তুই যদি আমার প্রিয় বান্দা হও, তুমি যদি আমার কলিজা টুকরা বান্দা যদি হও, তুমি যদি প্রিয় মুমিন বান্দা হও, ও বান্দা, তোমার বাপের মৌতের সংবাদ পেয়ে তুমি আমি আল্লাহর শুকর গুজার করবে। তোমার মায়ের মৃত্যু সংবাদ পেয়ে তুমি আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবে। তোমার চোখ দিয়ে বিচ্ছেদের কান্না বের হবে না। সুতরাং তুমি জবান দিয়ে বলতেই থাকবে, আল্লাহ তুমি যাতে রাজি, আমি তোমার বান্দা তাতে খুশি। এই ধরনের মানুষ খুব কম, তাই না? বউ মরলেও কাঁদে না, এই কথা বলে না কেন? যে জমানায় এক টাকা চারখানা বউ, হ্যাঁ রে বাবু, বউ মরলেও কাঁদে, মা মরলে কাঁদে, স্বামী মরলে বিবি কাঁদে। তবে বিবির কান্নার ঢংটা আলাদা, যেন একটু স্বার্থপর স্বার্থপর কান্না। বুঝলে? কেন মরে গেলে রে, মরার দুই দিন আগে রাতের নিশীতে আমাকে তুমি ওয়াদা দিয়েছিলে, ওই কুলতলার আড়াই কাঠা জমি মোর নামে লিখে দিবে, কিন্তু হাই রে লিখে না দিয়ে কেন চলে গেলে রে, আমার উপায় কি হবে? কান্নার ঢং দেখেছে? ও হলো স্বার্থপর কান্না, বুঝলে? আহা, কিন্তু আল্লাহ পাক বলে, বান্দা তুমি যদি আমাকে রব বলে মানো, আমি রবকে রব বলে স্বীকারটা স্বীকার করো, মনে রেখে দিও, পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমি প্রতিটি বান্দার তাকদীর লিখে ফেলেছি। কোথায় কি হবে, কোথায় তুমি মারা যাবে, কত সালে, কত মাসে, কোন দিনে, কত ঘন্টায়, কয় মিনিট, কয় সেকেন্ডে তুমি ইন্তেকাল করবে, জায়গাটা কি সব লেখা আছে।
পালাবার কোনো রাস্তা নেই। আল্লাহ পাক বলেন, বান্দা শোনো, আমি রবের দিকে তাকিয়ে দেখো, আমি কত বড় রব। আমি আল্লাহ এমনি বলি নাই রে বান্দা, ফেরেশতারা তোমাদের কাছে গিয়ে বলবে, যখন তোমরা আমি আল্লাহকে রব বলে মেনে নেবে, তখনই সাথে সাথে ফেরেশতারা তোমাদের কাছে গিয়ে বলবে, কি বলবে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু। ও আল্লাহর বান্দারা, কিছুক্ষণ আগে তুমি আল্লাহকে রব বলে মেনেছো, আল্লাহকে প্রভু বলে মেনে নিয়ে যাও, আল্লাহ পাক তোমার কথাই খুশি রাজি, তার উপরে তুমি এখনো পর্যন্ত অবিচল রয়েছো, ইস্তেকবার ইস্তেকাম রয়েছো। আল্লাহ পাক আমাকে দিয়ে আর একটা সংবাদ দিয়েছে, আল্লাহ তাখাফু, বলুন আমার সঙ্গে, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো ভয় নাই। ওয়ালা তাহজানু, তোমার কোনো দুঃখ নাই, তোমার কোনো চিন্তার কারণ নাই। একটু জোরে বলেন না, আর একটু জোরে বলেন। যাইতাই কথা, সার্টিফিকেট দিচ্ছে কেটা? আল্লাহ। কাকে দিচ্ছে? আপনাকে। আপনি যে আল্লাহকে আল্লাহ বলেছেন, রবকে রব বলে মেনে নিয়ে ওই একই কথার উপরে অবিচল থেকেছেন, দুনিয়ার কোনো জিনিসকে, কোনো মানুষকে সে আসনে বসার নাই, সমসীন করার নাই, সমান ভাবেন নাই। আল্লাহ আল্লাহ রব রবি, আমার রবের সমকক্ষ কেউ হতে পারে না। কেউ যদি বলে হতে পারে, তোমাকে হতে পারে বলতেই হবে। কোটি টাকা দেব, বলবো না, আমার আল্লাহর সঙ্গে কারোর তুলনা হতে পারে না। প্রাণ নিয়ে নেব, প্রাণ নিতে পারো, ঈমান দেব না। তার জন্য এখন তো একটা বাড়ি দিলে, একটা ঘর দিলে, একটা সুন্দর বউ দিলে, আড়াই লাখ টাকা দিলে সঙ্গে সঙ্গে ইমান বিক্রি হয়ে যায়। হয়ে যায় না? যায় না। কাঁসারা পাড়ায় দেখে আসবে কত খাঁটি খাঁটি মুসলমান, দাড়িওয়ালা মুসলমান, টুপিওয়ালা মুসলমান হয়ে গেছে। ও খ্রিস্টানরা একটা করে সাদা সাদা মেয়ে দিয়েছে, একটা করে ঘর দিয়েছে, আড়াই লাখ টাকা করে টাকা দিয়েছে। বুঝলেন? আপনাদের এদিকে এখনো পর্যন্ত ব্যায়াম ঢুকেনি, হ্যাঁ, কিন্তু ওদিকে সর্বনাশ হয়ে যাচ্ছে। একটু জোরে বলে, জোরে বলে। এবার আপনার দ্বিধায় পড়ে গেছেন, সুবহানাল্লাহ বলবো না নাউজুবিল্লাহ বলবো, তাই না? আল্লাহ তো আপনারা বারবার ঘন ঘন সুবহানাল্লাহ পড়েন, এখন বলতে দেরি হলো কেন? একটু জোরে বলে, নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহি মিন ওই ধরনের বদবখত বদনসিব থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করো, বলুন আমিন। আর একটু জোরে বলেন, মুসলমান জিন্দাবাদ, মুসলমান জিন্দাবাদ, মুসলমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আরেক শ্রেণীর মুসলমান আছে, ওই ধরনের মুসলমানের জিন্দাবাদ নয়, কি মুর্দাবাদ। মুসলমান মুর্দাবাদ, মুসলমান মুর্দাবাদ, মুসলমান মুর্দাবাদ, মুর্দাবাদ। যে মুসলমান ইহুদির সঙ্গে প্রেম বিনিময় করে, যে মুসলমান খ্রিস্টানের সঙ্গে বন্ধুত্ব করে, যে মুসলমান মুসলমানদের আপনার দীর্ঘদিনের শত্রু, কোরআনের শত্রু, নবীর শত্রু যারা, তাদের সঙ্গে ভিতরে ভিতরে প্রাণ বিনিময়, মন বিনিময়, অর্থ বিনিময় করে, টাকা বিনিময় করে, ক্ষমতা বিনিময় করে। এরা যদিও বা নামে মুসলমান, আল্লাহ পাকের বেঈমানের লিস্টিতে আছে তার নাম। এবার আসুন তাইলে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমার পঞ্চাশ বছর আগে, পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ বছর আগে কি সৃষ্টি করেছি? তাকদীর, তাকদীর সৃষ্টি করেছি। ও বান্দা, আমি আল্লাহ পাক তোমাকে আবার দুনিয়ায় পাঠাবো, পৃথিবীর জমিনে পাঠাবো। জমিন দরকার, পাহাড় পর্বত দরকার, চন্দ্র সূর্য দরকার, তামাম পৃথিবীটাকে সাজিয়ে গুছিয়ে আমি আল্লাহ পাক পরিপূর্ণ করলাম। সর্বপ্রথম যাকে পাঠালাম দুনিয়ার জমিনে, উনি হলেন তোমাদের আদি পিতা। নাম কি বলুন? একটু জোরে বলেন। আদম আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন কোথায় থেকে? জাহান্নাম থেকে না জান্নাত থেকে? জান্নাত থেকে। ওই জান্নাতটাই হলো আমাদের আদি পিতা আদি মাতার বসত বাড়ি। আমাদের বাপ মার বসত বাড়ি কোথায়? জান্নাতে। তাহলে আমাদের ঠিকানা কোথায়? মরণের পরে জান্নাতে। তাহলে আপনারা জাহান্নামে যাচ্ছেন কেন? আপনার বাপ মার বাড়িতে আপনি যাবেন না? বলে যাব। তো যদি যেতে চাও তাহলে জুম্মায় আসছো না কেন? ফজরের সময় নাক ডেকে ঘুমাচ্ছ, গড়গড়ানি তো ভাসে রুগী লোক অসুস্থ হয়ে যাচ্ছে, তোমার গড়গড়ানিতে ট্রাক্টর ইঞ্জিন ফেল হয়ে যাবে, তোমার হুঁশ নাই, তুমি জান্নাতে যাবা না? বলে যাব। তাহলে তুমি রমজান মাসে রোজা না রেখে চার দিন গাপান গাপান গিলছো কেন? হ্যাঁ, তোমার এখনো কোনো বুদ্ধি হয়নি? হ্যাঁ, তুমি বা তোমার বাপ মার বাড়ি যেখানে জান্নাতে যাওয়ার আশা যদি করো, তাহলে এখনো পর্যন্ত তুমি আল্লাহ পাকের দরবারে এসে কান ধরে ক্ষমা চাচ্ছ না কেন?
একবার ফিরে আসো বান্দা, একবার ফিরে আসো। যদি ফিরে আসো আল্লাহ পাকের দরবারে ফিরে এসে একবার ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, যদি তওবা পড়ে ফিরে আসো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, বান্দা শুনো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। ও দক্ষিণ পাতিখালী গ্রামের ভাইয়েরা, বাবাজিরা, ও সোনার চাঁদ সোনার মালিকেরা, অনেক ঘুমিয়েছ বাবা, ফজরের আজানের টাইম হয়ে গিয়েছে। আমি তোদের চাচা বাহাউদ্দিন বলছি, ফিরে আয়, ফিরে আয়, আরামের ঘুম পড়ে দেখ কর। মসজিদের পাশে নুরানি মাহফিল খুলেছে, জান্নাতের বাগানের দরজা খোলা আছে, ঢুকে পড়ো, ঢুকে পড়ো। পরিবর্তনের আশায় পরিবর্তন হব মনোমানসিকতা নিয়ে ঢুকো। আল্লাহ পাক তোমাকে গুনাহ মাফ করে দিয়ে আপন বান্দাদের দলভুক্ত করে নেবে। নারে তাকবীর। এবার বলুন, আমরা রবকে রব কেন বলি? আচ্ছা, পৃথিবীতে আসার যে একটা জায়গা আল্লাহ বানালেন, মানুষ করে দুনিয়াতে পাঠাবেন, সেই জায়গাটার নাম কি বলুন তো? দেখি আপনারা বলতে পারেন কিনা, বলুন। জগৎ একটা হলো আলামে রূহের জগৎ, কথা ঠিক কিনা? আরেকটা হলো আলামে দুনিয়া, দুনিয়ার জগৎ। আরেকটা জগৎ জগৎ হলো আলামে বাতান, পেট। কার পেট? মায়ের পেট। ওই মায়ের পেটের ভিতরে আল্লাহ দেবে, ওই মায়ের পেটের ভিতর করে আল্লাহ পাক তোমাকে নয় মাস সতেরো দিন সেখানে খাইয়ে পড়িয়ে বড় করবে, লালিত পালিত করবে। কিতাবে লেখা আছে দশ মাস, আবার লেখা আছে নয় মাস সতেরো দিন। নয় মাস অথবা দশ মাস পর্যন্ত মায়ের পেটের ভিতরে সর্বপ্রথম তুমি হয়ে গেলে রক্ত। রক্ত থেকে আল্লাহ বানালো গোস্ত, গোস্ত থেকে বানালো আপনার হাড় হাড্ডি, হাড় হাড্ডি দিয়ে গোস্ত দিয়ে রগ রেশা দিয়ে তোমাকে একটা শিশু নবীন বান্দা বানিয়ে নিল। কে নিল? আল্লাহ। কে নিল? আল্লাহ বানিয়ে নিল। নির্দিষ্ট সময় যখন এসে গেল, আল্লাহ পাক ওই প্রাণহীন শিশু মানবটাকে রূহ ফুৎকার করলেন, রূহ দান করলেন, জন্মের রূপে গেল। মায়ের পেটের ভিতরে সন্তান নড়াচড়া দিয়ে উঠল।
এই ছেলে, আজকে তুই আল্লাহর গোলামি করিস না, আল্লাহ পাকের গুণ কীর্তন করিস না, আল্লাহর ডাকে সাড়া দিবি না, কোরআনের তেলাওয়াত শিখবি না, নামাজ শিখবি না, পাক না পাক কি জিনিস বুঝে নিবি না। ও বান্দা, আল্লাহ পাক তোরে খাওয়ালো, কত সুন্দর করে খাওয়ালো। মায়ের পেটের ভিতরে তুই ছিলি, দুনিয়ার কোনো খাদ্য তোরে দেওয়া যায় নাই। তোর মায়ের রক্ত খুন, ওই কালো খুন যে রগে ছিল, রেশাই ছিল, ওই রগটা, ওই শিরাটা তোর নাভিস্থলের শিরার সঙ্গে আল্লাহ পাক জুড়ে দিল, অ্যাডজাস্টমেন্ট করে দিল। ওই রক্ত দিয়ে দিয়ে রক্তটাকে শোধন করে করে আল্লাহ পাক তোকে উত্তম খাদ্য খাইয়ে দিয়ে সুন্দর করে লালিত পালিত করে নয় মাস সতেরো দিন পর আল্লাহ পাক হুকুম করে দিল, বান্দা বেরিয়ে যাও, এ বান্দা বেরিয়ে যাও, এ বান্দা বেরিয়ে যাও, আর মায়ের গর্ভে থাকা যাবে না। এটা কার হুকুম? একটু জোরে বলেন। আজান হবে মানে সরাসরি ওয়াজ বন্ধ। হ্যাঁ, নামাজের পরে আবার শুরু হবে। এখন আমি আবার তিনবার করতে পারবো না, বন্ধ করব, আজান হবে, আজানের পরে নামাজ হবে, নামাজের পরে যদি প্রয়োজন হয় আবার টেনে হেঁচড়ে তুলে দেবেন, কোনো দুঃখ নেই ইনশাআল্লাহ। আরে জোরে জোরে লা ইলাহা। টাইম কত আছে? টাইম কত আছে আজানে?
পনেরো পনেরোই আজান দেবে বলছে, সাড়ে পাঁচটা হয়ে গেছে।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিদায় নিলাম আপাতত, আর লম্বা নয়। এবার আল্লাহর তরফ থেকে ডাক এসেছে, আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। যদি না দেই আমরা আল্লাহকে ক্রুদ্ধ করে ফেলবো, গোসা হয়ে যাবে। বান্দা, আমি ডাকছি হাইয়া আলাস সালাহ, আর তুমি এখনো পাকামো করছো, চলে আসো, আমার ডাকে সাড়া দাও, তোমার কল্যাণ নিহিত আছে এর ভিতরেও। ওয়াজের মাধ্যমে যেমন, নামাজের ভিতরেও তেমন। জি হ্যাঁ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের থেকে নামাজ উত্তম। বা আবার বলছি, যে সমস্ত বেনামাজি মুসলমান ভাই বাবাজিরা আছেন, দুই হাত জোর করে বলছি, আজকের ফজরের নামাজটা আপনার জীবনের শেষ নামাজ মনে করে আসুন মসজিদে। ওযুর প্রয়োজন হলে ওযু করুন, গোসলের প্রয়োজন হলে গোসল করে আপনাদের গ্রামের মসজিদে আল্লাহর ঘরে হাজির হন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।